আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার স্বপ্নবিলাসে সকলকে স্বাগত জানাচ্ছি। 2-3 দিন হচ্ছে ভিডিও করতে পারি নাই, স্বপ্নবিলাসে আসতে পারি নাই, ঘোড়াগাড়ির মধ্যে ছিলাম। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমার ছবি থেকে প্রচুর পরিমাণে ডলার আসতেছে ইনশাআল্লাহ। এই জন্য হচ্ছে বাইরে ঘোরাঘুরির জন্য চলে গেছিলাম। বিভিন্ন দর্শনীয় জায়গা, কলমাকান্দা, পাঁচগাঁও, পাতলাবন, বিজয়পুর, এগুলোতে ঘোরাঘুরি করছি। নেত্রকোনা আরও সুন্দর সুন্দর জায়গায় ঘোরাঘুরি করছি। ওইখানে সুন্দর সুন্দর কিছু ছবি তোলার জন্য চেষ্টা করেছি। এই জন্য হচ্ছে আমার বাগানে আসতে পারি নাই। আপনারা অবশ্যই দেখতেছেন, যেহেতু দেখতেছেন বলে হচ্ছে আমি আপনাদের জন্যই ডলার উপার্জন করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আর আমার বাগানে আসতে পারি নাই। আর এই ফাঁকেতে দেখা যাচ্ছে আমার এই যে মিষ্টি লাউয়ের গাছগুলা মোটামুটি বড় হয়ে গেছে। এই যে আমার লাউ গাছ, লাউ গাছ এখানে কঞ্চা দেওয়া লাগবো, কঞ্চা দিয়ে দেবো এখন। আর মাঝখানে ফাঁকে ফাঁকে এই যেগুলো হচ্ছে লেবু গাছ, লেবু গাছগুলো সুন্দর হয়ে গেছে। এই সাইডে কলা গাছগুলো সবগুলা সরাইয়ে দিছি, সাইডে এক সাইডে নিয়ে যাব সব কলা গাছ। মাঝখানে যে কলা গাছগুলো আছে এই সবগুলা কলা গাছই এক সাইডে নিয়ে যাব, পুরা বাগানটায় ফাঁকা করে ফেলবো ইনশাল্লাহ। আর এই যে আমার কলা তিতার গাছ, কলা তিতার গাছ ভালোই বড় হইতেছে। আর ঘরের কাজ মোটামুটি চলতেছে, যেহেতু সময় দিতে পারতেছি না, ছবি তোলা নিয়ে ব্যস্ত ইদানিং, এই জন্য বাগানে সময় দিতেই পারি না। আর যে ঘরের জন্য আমার যে আদিদার আছে, বন্টন যারা আর কি ক্ষেত আদি করছে তাদেরকে বলে রাখছি আমাকে বন দেওয়ার জন্য, ঘরটা ছাওয়ার জন্য। আর যখন ঘর ছাওয়া শেষ হয়ে যাবে তখন তো ঘরের এখানে ভিডিও দিব, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন আজকে যে কাজ আছে পানি টানি দিব, এগুলা কাজ করি। বেগুন গাছ আছে, কিছু টমেটো গাছের চারা আছে, এগুলোতে পানি দিই। দেখতে থাকুন আমার সাথে ভিডিওটি। আসলে এখন লং ভিডিওতে সময় দিতে পারতেছি না, যেহেতু আমার রিলস এবং ছবিতে প্রচুর পরিমাণে টাকা আসতেছে, এই জন্য লং ভিডিওতে সময় দিতে পারতেছি না। তারপরেও আজকে একটু ভিডিও করি, প্লাস খেতেও কাজ করি, আপনারা দেখতে থাকুন।